জলপাইগুড়িতে আমরুত প্রকল্প নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে। শহরবাসী এখনো আমরুত প্রকল্পের বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত রয়েছে। একাধিকবার এই প্রকল্প চালু করার দিনও ঘোষণা করা হলেও নানা অজুহাত দেখিয়ে সেই তারিখ পিছিয়ে দেওয়া হচ্ছে বলেও অভিযোগ। এই প্রকল্প কেন্দ্রীয় সরকারের। শাসক দলের তরফে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তোলা হলেও এক্ষেত্রে সব বরাদ্দকৃত অর্থ কেন্দ্রীয় সরকার দিয়ে দিলেও শহরবাসী এখনো বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত বলে অভিযোগ জেলা বিজেপির। অন্যদিকে জলপাইগুড়ি পুরসভার তরফে জানানো হয়েছে, আগামী বছরের 30শে এপ্রিল এই প্রকল্প চালু করার কথা কেন্দ্রীয় সরকারের তরফেই জানানো হয়েছে। অযথাই বিজেপি না জেনে সব উল্টোপাল্টা বলছে বলে অভিযোগ। এই বিষয়ে বিজেপির জেলা সম্পাদক শ্যামপ্রসাদ জানিয়েছেন, প্রকল্পটি কেন্দ্রীয় সরকারের, এর মাধ্যমে জলপাইগুড়ি শহরবাসী বিশুদ্ধ পানীয় জল পাওয়ার কথা। কিন্তু দিনের পর দিন প্রকল্প নিয়ে টালবাহানা করছে জলপাইগুড়ি পুরসভা। এর জবাব পুরসভাকেই দিতে হবে বলে তিনি জানিয়েছেন। তিনি আরো জানিয়েছেন, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে শুধু বঞ্চনার অভিযোগ আনা হয়, কেন্দ্রীয় সরকারের তরফে এই প্রকল্পের সমস্ত টাকাই দিয়ে দেওয়া হয়েছে। চলতি বছরের মার্চ মাসে এই প্রকল্প চালু হওয়ার কথা থাকলেও এখনো শহরবাসী আমরুত প্রকল্পের বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত রয়েছেন।
আমরুত প্রকল্প কেন্দ্র সরকারের প্রকল্প। এই আমরুত প্রকল্পের মাধ্যমে পৌরসভার প্রত্যেক নাগরিক বিশুদ্ধ পানীয় জল পাওয়ার কথা, কিন্তু আমরা বারবার এই পৌরসভাকে দেখছি তারা গড়িমসি করে যাচ্ছেন। এখন পর্যন্ত জলপাইগুড়ি পৌরবাসী তারা আমরুত প্রকল্পের মাধ্যমে বিশুদ্ধ পানীয় জল পাননি। কেন পাননি তার জবাব পৌরসভা যারা দায়িত্বে আছেন, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান যারা এই আমরুত প্রকল্পের দায়িত্বে রয়েছেন তারাই দিতে পারবেন। কেন শুধু কেন্দ্র সরকারকে বঞ্চনার অভিযোগ আপনারা করে যান? কেন্দ্র সরকার আমরুত প্রকল্পের বরাদ্দ অর্থ সম্পূর্ণ আপনাদের কাছে এসেছে, এক্ষেত্রে তো কোনো বঞ্চনা হয়নি। তাহলে আপনারা কেন কাজ করছেন না? কেন জলপাইগুড়ি পৌরসভা পৌরবাসী এই বিশুদ্ধ পানীয় জল পাচ্ছে না? আপনারা মার্চ মাসে একটা ডেট দিয়েছিলেন যে মার্চ মাসেই আপনারা চালু করবেন, এরকম বারবার আপনারা ডেট দিচ্ছেন আর ডেটগুলো পিছিয়ে নিয়ে যাচ্ছেন। কারণ আমাদের সন্দেহ আছে এই আমরুত প্রকল্পের ফান্ড ডাইভার্ট হয়েছে, আমরুত প্রকল্পের ফান্ড আপনারা অন্য জায়গায় হয়তো ইউটিলাইজ করেছেন, তার জন্যই এই প্রকল্প আপনারা বাস্তবায়িত করতে পারছেন না।
কোটি রয়েছে, এটা কিন্তু একটা মানে কালো এবং এই প্রজেক্টে যে 150 কোটি টাকা।
বিজেপির অভিযোগ সম্পূর্ণই মিথ্যে বলে দাবি জলপাইগুড়ি পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়ের। প্রসঙ্গে জানিয়েছেন, প্রকল্পটি সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারের, এই তথ্য সঠিক নয়। মোট 150 কোটি টাকার এই প্রকল্পে রাজ্য সরকারের 50%, পুরসভার 5 ও কেন্দ্রীয় সরকারের রয়েছে 45%। বিজেপির তরফ থেকে আমরুত প্রকল্পটি কেন্দ্রের প্রকল্প বলে চালানোর চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যে প্রকল্পের ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট তৈরি হয়ে গিয়েছে, অধিকাংশ কাজ শেষের পথে।
কিন্তু একটা মানে কালোজয়ী প্রজেক্ট এবং এই প্রজেক্টে যে 150 কোটি টাকার প্রজেক্ট, এর মধ্যে কিন্তু আপনার 50% টাকাই আপনার কিন্তু রাজ্য সরকারের এবং বাদ বাকিটা হচ্ছে আপনার কেন্দ্রীয় সরকার, 5% হচ্ছে পৌরসভার নিজস্ব আর 45% কেন্দ্রীয় সরকারের। এই প্রজেক্টে ইতিমধ্যে আমাদের ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট কমপ্লিট। আমাদের এই আপনার যেটা র ওয়াটার রাইজিং মেন সেটার কাজ প্রায় কমপ্লিট, 200 মিটার বাকি। যে জায়গাটা রয়েছে সেটা ক্লিয়ার ওয়াটার রাইজিং মেন, যেটা হচ্ছে আপনার ডিবিসি রোড, কদমতলা এইসব জায়গায় বসবে যে বড় বড় পাইপ, সেটা আমরা দুর্গাপূজা, কালী পূজা এবং ছট পূজার জন্য করিনি, ডিসেম্বর মাসে আমরা বসাবো। আমাদের ওই এলাকায় জল, শহরের এই প্রায় 2,29,000 মানুষ এবং খড়িয়ার কিছু মানুষেরও দাবি আছে বিবেকানন্দ গলি, সুকান্তনগরে, যে ওদেরকেও জল দিতে হবে, ওখান থেকে যেহেতু পাইপ আসছে। সেই জন্য আমাদের কি করতে হচ্ছে, ওখানে 4.5 কিলোমিটার পাইপলাইন বসাতে হচ্ছে। তার যে টেন্ডার, তার টেন্ডারের টেকনিক্যাল বিড ওপেন হয়ে গেছে, ফিনান্সিয়াল বিড এখনো এমইডি ক্লিয়ারেন্স দেয়নি। এখানে মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডাইরেক্টরেটকে আরো তৎপরতা দেখাতে হবে এবং আমরা আমাদের সমস্ত কাজ কমপ্লিট করে ফেলবো। এবং বাড়ি বাড়ি আমরা 2.0-তে আমরা বাড়ি বাড়ি ওয়াটার কানেকশন দেওয়া শুরু করেছি, 8টা রিজার্ভার আমরা কমপ্লিট করে ফেলেছি। এখন এমইডি যে মুহূর্তে ফিনান্সিয়াল বিডটা ওপেন করে দেবে, আপনার কি বলে 4.5 কিলোমিটার পাইপলাইন যেটা খড়িয়া বিবেকানন্দ পল্লীতে বসবে, কারণ ওখানকার মানুষ তো জল চায়, ওর উপর দিয়ে শহরের মানুষের জল পাবে, তো গ্রামের মানুষ কেন বঞ্চিত থাকবে? কোটি রয়েছে, এটা কিন্তু একটা মানে।